Welcome to Santiniketan Poush Mela 2025। আমরাও পৌঁছে গেছিলাম শান্তিনিকেতনের মেলা দেখার উদ্দেশ্যে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব মেলায় গিয়ে কোন কোন দোকানটা খুবই ভালো লেগেছে এবং কোন কোন দোকান থেকে কী কী জিনিস কিনেছি। প্রথমেই মেলায় প্রবেশ করে দেখি মেলার মধ্যে প্রচুর স্টল, কোনটা দেখে কোনটা শেষ করব কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে এক এক করে শুরু করলাম সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে দেখতে। তো চারিদিকে রয়েছিল প্রচুর ব্যাগের কালেকশান, বিশেষত জুট মানে পাটের তৈরি জিনিসপত্র, ব্যাগ। এগুলো হচ্ছিল মোটামুটি 100 টাকা দাম ছিল এগুলোর। দেখতে এত কিউট লাগছিল। 3D wallpaper, এগুলো দেখতে খুব সুন্দর ছিল। এই দোকানটাও তোমরা অবশ্যই দেখে এসো, তোমাদের মনের মতন জিনিস পেতে পারো। এই ব্যাগের দোকানটায় আমার ব্যাগের কালেকশন ভালো লেগেছিলো। এখানে দাম মোটামুটি 250 থেকে 500 টাকা মতো ছিল। তোমরা যদি চাও বার্গেনিং করতে পারো। এবং যদি শান্তিনিকেতনের মেলা যাও, অবশ্যই একটা কথা মনে রেখো যে হাতে সময় আর পকেটে টাকা দুটোই থাকতে হবে, কারণ তুমি যতই মেলার ভেতরে যাবে তোমার কেনার খিদে ততটাই বেড়ে যাবে। তুমি কোনটা ছেড়ে কোনটা নেবে আর কোনটা ছেড়ে কোনটা খাবে কিছুই বুঝতে পারবে না। যেমন আমাদের ক্ষেত্রে যেটা ঘটেছিল, গোটা মেলার মধ্যে আমরা 5 ঘন্টা সময় কি করে কাটিয়ে ফেলেছিলাম কিছুই বুঝতে পারিনি। এক এক করে খাবারের দোকান পাস করছিলাম আর এক এক করে আলাদাই টান দিয়ে ডাকছিল যে এসো আমাকে খেয়ে যাও, এইরকম একটা ব্যাপার। তারপরে ওখান থেকে আমরা অনেকগুলো জিনিস কিনেছিলাম। অবশ্যই তোমরা মেলায় গিয়ে একটা দুটো দোকান ট্রাই করবে, তারপরে কোনো জিনিস কেনো, কেননা এক এক দোকানে এক এক রকম দাম বলে, আর অনেক দোকানে তো একটুও দাম ছাড়ে না, তো অবশ্যই তোমরা বার্গেনিং করো। আর্টিফিশিয়াল ফুলগুলো খুব সুন্দর ছিল। তারপরে ওই যে নাগরদোলা দেখতে পাচ্ছ, যেহেতু এটা দুপুরবেলা ওই 2টো নাগাদ ছিল, তাই তখনও নাগরদোলনা খুব একটা স্টার্ট হয়নি। এই সময়টা দেখতে পাচ্ছ যে একটু ভিড়টা কম রয়েছে, কিন্তু সন্ধ্যের পর মানে ওই তোমার 4টা 5টা নাগাদ এতটা ভিড় হয়ে গিয়েছিল যে এক জায়গায় দাঁড়িয়ে থাকা মানে প্রচণ্ড কঠিন হয়ে গেছিলো। তো আমরা যেহেতু ডিসেম্বরের 25 তারিখে গিয়েছিলাম, বড়দিনের দিন, আর তারপর ড্রাই ফ্রুটসের দোকানে এসেছিলাম, কিছু ড্রাই ফ্রুটস খেয়েছিলাম, মথুরার কেক দেখেছিলাম। এই যে দেখো ভিড় আস্তে আস্তে বাড়তে শুরু করে দিয়েছে। তারপরে শান্তিনিকেতনের হাতের তৈরি ওই যে নাগরদোলাও চলা শুরু হয়ে গিয়েছে। এটা দুপুরের নেওয়া ক্লিপ, তাই ভিড়টা কম ছিল। তারপরে সন্ধ্যে 7টা নাগাদ আমরা বোলপুরে টাটা করে বোলপুর থেকে বেরিয়ে পড়লাম। তো এই পর্যন্তই, টাটা।